আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ইউনিক একটা রেসিপি, সেটা হচ্ছে হাঁসের চামড়া ভুনা। তো হাঁসের চামড়া ভুনার জন্য চামড়াগুলোকে ছোট ছোট কুচি করে নিয়েছে। কুচি করে সেখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ি, মরিচ বাটা আর হচ্ছে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে চামড়াগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখেছে আধা ঘন্টা ধরে। আধা ঘন্টা পরে যখন রান্নার সময় হবে তখন আম্মু উপর দিয়ে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি দিয়ে দিবে। আপনারা চাইলে গরম মশলা সহ একসাথে ম্যারিনেট করে রাখতে পারেন। তারপর আম্মু ফ্রাই প্যানে তেল গরম করে নিছে। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে থেতো করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে নিয়ে হামানদিস্তায় থেতো করে নিয়েছে। তারপর পেঁয়াজগুলোকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সামান্য পরিমাণ ভাজা ভাজা করে নিচ্ছিল। এটা আম্মু বেশ কিছু সময় নিয়ে করছিল যাতে পেঁয়াজগুলো না পুড়ে সামান্য পরিমাণ ভাজা ভাজা হয়ে যায়। ততক্ষণে আম্মু ম্যারিনেট করা চামড়ার মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো টুকরো আর হচ্ছে পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ ভাজা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব আলুর টুকরো। যেহেতু ভুনা ভুনা করবে তাই হচ্ছে আলু কম দিয়েছে। আপনারা যদি আলু বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি করে আলু দিতে পারেন। আলুগুলোর পরে দিয়ে দিচ্ছে সে ম্যারিনেট করা চামড়া গুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল আম্মু তেলের সাথে। মাংসগুলো যাতে নিচে দিয়ে লেগে না যায় তাই আম্মু সেখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিছে। যেহেতু ভুনা ভুনা করবে তাই হচ্ছে এটাই দিছে, সামান্য এতটুকু পানি দিছে, আর আম্মু পানি ব্যবহার করবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল পানির সাথে মশলাগুলো যেন ভালো করে মিশে যায়। তারপর ঢাকনা দিয়ে দিবে যাতে মাংসগুলো ভালো করে কষে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছিলাম মাংসগুলো কীরকম হয়েছে। এবার আম্মু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। আজকে আম্মু অনেকক্ষণ সময় নিয়ে এই ভুনাগুলো রান্না করেছে। সামান্য পরিমাণ নেড়ে চেড়ে আম্মু আবারও ঢাকনা দিয়ে দিল। আবারও ঢাকনা খুলে চেক করে নিচ্ছিলাম, দেখেন কি পরিমাণ তেল বের হয়েছে। আম্মু আমাকে বলছিল যে কিছুক্ষণ পরপর চেক করে নেওয়ার জন্য, তাই আমি কিছুক্ষণ পরপর চেক করে নিচ্ছিলাম কি অবস্থা মাংসের। এই তো একবার খুলি ঢাকনা একবার বন্ধ করি, আমার এই অবস্থায় চলতে আছে। তারপর হচ্ছে আম্মু আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল।
এবার আমরা টেস্ট করে নিচ্ছিলাম কেমন হয়েছে। আসলে আম্মু আমাকে ঝোল টেস্ট করতে বলেছিল, কিন্তু আমি তো মাংসই খেয়ে নিলাম। আসলে আমার কষা মাংস খেতে অনেক ভালো লাগে, তাই হচ্ছে আমি মাংস সহ চেক করে নিচ্ছিলাম নুন কেমন হয়েছে। আসলে এটা একটা বাহানা, খাওয়ার অজুহাত আর কি। এখন সব কিছু প্রপারলি ঠিক আছে, তাই হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছিলাম। কিছুক্ষণ পর যখন পানিগুলো একদম টেনে যাবে, তখন সামান্য পরিমাণ কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিব। এই তো দেখেন, একদম ভুনা ভুনা হয়ে আসছে সব কিছু। এবার ধনে পাতা ছিটিয়ে দিব, কারণ রান্না এখন একদম কমপ্লিট। আমি বেশি করে ধনে পাতা দিছি, কারণ আমার ধনে পাতা খেতে অনেক ভালো লাগে। এই তো আমাদের রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ।